চীন বিপ্লবের রূপকার মাও সেতুং-এর 50তম প্রয়াণ দিবস উদযাপন তমলুকে। বিশ্ব সর্বহারার মহান নেতা, চীন বিপ্লবের রূপকার মহান নেতা মাও সেতুং এর 50তম প্রয়াণ দিবসে আজ 9 সেপ্টেম্বর সকালে এসইউসিআই কমিউনিস্ট দলের অফিস তমলুকের রাজাবাজারে মাল্যদান করে শ্রদ্ধার্ঘ্য জানান এই দলের পূর্ব মেদিনীপুর জেলার উত্তর সাংগঠনিক কমিটির জেলা সম্পাদক প্রণব মাইতি, জেলা সম্পাদক মণ্ডলের সদস্য জ্ঞানানন্দ রায়, শিলা দাস, চিন্ময় ঘোড়াই, জেলা কমিটির সদস্য লেখা রায়, মানিক মাইতি প্রমুখ। প্রভাতী এই সভায় মাও সেতুং রচিত লেখনী পাঠ করা হয় এবং আন্তর্জাতিক সঙ্গীত পরিবেশিত হয়। প্রণব মাইতি বলেন, আজ সারা বিশ্বে চারিদিক থেকে পুঁজিপতিদের আক্রমণে জনতার দৈনন্দিন সংকট বাড়ছে। তার বিরুদ্ধে গরিব মেহনতি শ্রমিক মানুষের বাঁচার লড়াই আন্দোলনের প্রেরণা মাও সেতুং।
আপনারা জানেন, চীন বিপ্লবের রূপকার কমরেড মাও সেতুং, তার আজকে মৃত্যুদিন। 1976 সালের 9 সেপ্টেম্বর সারা বিশ্বের সাধারণ মানুষের লড়াইয়ের একজন সৈনিককে আমরা হারিয়েছি। তারই 50তম মৃত্যু দিবস আমাদের দল এসইউসিআই কমিউনিস্টের পক্ষ থেকে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে প্রান্তে এই দিনটিকে যথাযোগ্য মর্যাদার সহিত পালন করা হচ্ছে। আজও আমরা মনে করি, যেমন করে মাও সেতুং মার্ক্সবাদ লেনিনবাদকে চীনের বিপ্লবে তিনি কাজে লাগিয়েছিলেন, আজও গোটা বিশ্বের মেহনতি মানুষের, শ্রমিক শ্রেণীর উপর যে বিভিন্নভাবে আক্রমণ আসছে, সেই আক্রমণের বিরুদ্ধে শ্রমিক শ্রেণীকে মার্ক্সবাদ লেনিনবাদ থেকে শুরু করে স্ট্যালিন, মাও সেতুং, কমরেড শিবদাস ঘোষের চিন্তার ভিত্তিতে সংগ্রাম পরিচালনা করা ছাড়া শোষিত মানুষের মুক্তি নেই। এই দৃষ্টিভঙ্গির ভিত্তিতে আমাদের দল কমরেড মাও সেতুংয়ের স্মরণ দিবস উদযাপন করছে। গোটা বিশ্বের যারা বুর্জোয়া শ্রেণী, পুঁজিপতি শ্রেণী, তারা আজকে মার্ক্সবাদী চিন্তাকে, এই সমস্ত মহান মানুষদের যারা মার্ক্সবাদ নিয়ে চর্চা করছেন, তাদের জীবনকে ভুলিয়ে দেওয়ার প্রচেষ্টা নিচ্ছে। ফলে আজকে শ্রমিক শ্রেণীকে উঠে দাঁড়িয়ে এই মহান মানুষদের তাদের স্মরণ করতে হবে। এই উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের আজকে স্মরণ দিবস উদযাপন কমরেড মাও সেতুংয়ের। এখন আমাদের আজকে এখানে আমাদের দল এসইউসিআই কমিউনিস্টের তমলুক পার্টি অফিসে এখানে আজকে পালন করা হচ্ছে। তেমনি আজকে সর্বত্রই আমাদের দলীয় অফিসে বা বিভিন্ন পাবলিক প্লেসে আমরা এই দিনটি তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য ছবিতে মাল্যদান, আলোচনা সভা, বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। প্রণব মাইতি।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।